কুমারী পুজোটা হচ্ছে শক্তির আরাধনা মেন পুজো। তন্ত্রোক্ত ক্রিয়াতে কুমারী পুজো বাতি রেখে কোনো তন্ত্রোক্ত ক্রিয়া হয় না।
ওম বিষ্ণু ওম সবারূঢ়াং মহাভীমাং ভোদনস্বাং বরপ্রদাং হাস্যযুক্তাং ত্রিনেত্রাঞ্চ।
কামাখ্যা তন্ত্রের ওপরে যখন কাজ হয়, বিশেষ করে এই অম্বুবাচীতে তো কামাখ্যা তন্ত্রের কাজ, তা কামাখ্যা তন্ত্রে দেখা গিয়েছে, আপনি মন্দিরে গেলে পরেও দেখতে পান কামাখ্যা মন্দিরে প্রচুর কুমারী মেয়ে বসে আছে এবং তাদের নিত্য দিন পুজো হয়, প্রতিনিয়ত পুজো হচ্ছে এখানে। সেই হিসাবেই অম্বুবাচী বিশেষ পার্বণে কুমারী পুজো শক্তির আরাধনার জন্য মায়ের পুজো হিসাবে কুমারী একটা বর্ণনা থাকে।
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দ্বারা ধনং দেহি সর্ব কামস্য দেহি মে দুর্গেত্তানিং দুর্গেত্তং সর্ব অশুভ নিবারণী ভর্গ কামে মোক্ষত দেবী নারায়ণী নমস্তে।
Kandi Alo international social welfare সোসাইটির পরিচালনায় ইন্টারন্যাশনাল আলো ফাউন্ডেশনের উদ্যোগে আলো স্বনির্ভর গোষ্ঠীর তত্ত্বাবধানে আপনাদের জন্য নিয়ে এসেছে রান্নাঘর। আলোর রান্নাঘরে আপনারা পাবেন শুদ্ধ হার্বাল মিশ্রিত বিভিন্ন ধরনের মশলার সম্ভার, যার মধ্যে পাবেন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, খাঁটি সর্ষের তেল, বড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের ধূপকাঠি। এছাড়া রয়েছে হার্বাল চা পাতা, বিভিন্ন ধরনের পাঁপড়, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, বেকারির biscuit, naphthalene ball, cleanser, dishwash, toilet cleaner, scrub pad ইত্যাদি। মনে রাখবেন, আমাদের বিক্রিত দ্রব্যের লভ্যাংশ দুস্থ মানুষের কাজে লাগায়। সত্যতা যাচাই করতে কান্দি আলোর ফেসবুক পেজে আমাদের ফলো করুন। ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য বা মাল ক্রয়ের জন্য যোগাযোগ করুন এ কে হার্বাল, কান্দি লিচুতলা।